হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কার এসপায়ার পার্টস। তো এখানে রয়েছে ইউজিং আপনার ইউজ করা যত গাড়ির লাইট, এমনকি গাড়ির যাবতীয় যত জিনিস আছে, বাম্পার, পেছনের বাম্পার, সামনের বাম্পার, ইউজিং লাইট, এগুলো ইউজ করা লাইট, তো সবগুলো কিন্তু আপনি অরিজিনাল পেয়ে যাবেন। যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাদ হয়ে গেছে, ওই গাড়িগুলার যে পার্টসগুলো খুলে এখানে বিক্রি করে। দেখেন এটা হলো নিসান টিরা, এখানে রয়েছে সিট কভার, সিট ফুল, আর ড্যাশবোর্ড একদম অল এভরিথিং ড্যাশবোর্ড হুন্ডাই এলেন্ট্রা গাড়িটি যত সম্ভব বোনাট রয়েছে, লাইটগুলো একেবারে কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন।
ايوه كلام سيارة بنت.
এটা আর একটু ক্লিন করলে, পলিশ করলে একেবারে নতুন হয়ে যাবে। আর রয়েছে ডাইনামো, তারপরে এগুলা কিন্তু আপনার পুরোপুরি অরিজিনাল গাড়ির।
شوف حبيبي الطين.
তো এখানে অনেক পার্টস আছে যেটা আপনার যাবতীয় গাড়ির প্রয়োজনে, যেটা এগুলো সবগুলো আমার নাম জানা নেই। স্প্রিং আপনার যে গাড়ির মেন যে স্প্রিংটা সেটা, আর এটা হলো ব্রেকের ব্রেক শো। তো এভরিথিং জিনিস এখানে রয়েছে। আমার আসলে সব কিছু সম্বন্ধে আইডিয়া নেই, তারপর আমি যতটুকু পারতেছি দেখাইছি। এটা হলো ফিল্টার বক্স, তো এটা হলো বেল্ট, বেল্টের পুরো মাকিনা। তো এখানে এটা আপনারা পেয়ে যাবেন মাবেলা সানাইয়া নিউ মার্কেট, যেটা পাঁচশোটা বিল্ডিং, ছয় নাম্বার গলিতে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন এখান থেকে নিতে পারেন। আর এটা যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে আমার টাইটেলে বলা ছিল তাদের স্যালারি কেমন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকার মতো স্যালারি পড়ে খানা মিলিয়ে টাকা মার্কেট।